বিশ্ববিদ্যালয়ে ভর্তির শুরুটুকু শুরুটা হয়েছিল দুই হাজার উনিশে। বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য যখন মাথায় একটা চাপ এসে জেঁকে বসেছিল, কিন্তু চান্স পাবো না জেনেও তার থেকে বেশি আনন্দে ছিলাম ঘুরতে পারার কিছু আনন্দ আর কিছু অজানা জায়গা চেনার জন্য। কিন্তু এত কিছুর জন্য তো প্রয়োজন অনেক টাকার। বাবা মা তো আমাকে আর ঘোরার জন্য এত টাকা দিবে না, তাই নিজে যে সকল টিউশনি করার জন্য টাকা পেতাম তা জমিয়ে রেখেছিলাম। তাই নিয়ে শুরু করলাম অ্যাডমিশন নামে ভ্রমণ যাত্রা। এক এক করে শুরু হতে লাগলো বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার দিন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যেদিন ছিল বৃহস্পতিবার, সকালে মিলে চলে গেলাম বাস কাউন্টারে। শুরু থেকেই সবার ইচ্ছা ছিল বাসে যাবে, তাই বাস কাউন্টার থেকে রাতের বাসে উঠে পড়লাম। সারা রাত বাস চলার পর যখন ঘুমিয়ে পড়েছি বুঝিনি, কিন্তু হঠাৎ পাশের সিটে বন্ধু ডেকে বলল, দেখ বাহিরের দৃশ্য। তৎক্ষণাৎ আমি জানালা খুলতেই বাহিরের শীতল বাতাস মুখে লাগলো, আর দেখলাম উঁচু উঁচু পাহাড়ের মধ্যে কি দিয়ে আঁকা বাঁকা পথ আমরা চলছি। তখন আমরা চট্টগ্রামের মধ্যেই ছিলাম। বাহিরের এত মনোমুগ্ধকর দৃশ্য দেখে আমি সত্যি তখন আমার পরীক্ষার চিন্তা ক্ষণিকের জন্য ভুলে গিয়েছিলাম। চট্টগ্রামের জায়গাটা আসলে কিন্তু অনেক সুন্দর। হালকা কুয়াশার মধ্যে পাহাড়ের সৌন্দর্য যে কতটা সুন্দর এবং সৃষ্টিকর্তার সৃষ্টি যে এত মায়াবী তা না দেখলে বোঝার উপায় নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে রান্না করছি ডাল দিয়ে পেঁপে দিয়ে, কারণ পেঁপে জিনিসটা কিন্তু স্বাস্থ্যসম্মত খাবার হলেও কিন্তু আমার একদমই পছন্দ না। আমি যেহেতু একটু কাঁচা খেতেই পছন্দ করি, আমার ছেলেরও তাও, তাই কাঁচাই বেশিরভাগ খাওয়া হয়। তো আজকে ভাবতেছি একটু ডাল দিয়ে রান্না করব, তাই ডাল দিয়ে পেঁপে দিয়ে রান্না করলাম। আর রান্না করলাম, বাসায় ছিল টমেটো, কাঁচা টমেটো। বাড়িতে গিয়ে পনেরো দিন ছিলাম, এই টমেটো এসে দেখি কিছুই হয় নাই, কি সুন্দরই রয়েছে। কিছু কিছু মাঝে মাঝে পেকিয়ে গিয়ে একটু লাল হয়ে গেছিলো। তো ভাবলাম যেহেতু পেঁপে আর টমেটোটা আছে ফ্রিজে, এটাই আজকে রান্না করে নিই। তো আমি চিংড়ি মাছ দিয়ে আজকে এটা টমেটোর চাটনিটা করব। আর এসে দেখি গ্যাসও নাই, তাই আমি সিলিন্ডারে বসাই দিচ্ছি, এখানে এটা আমি রান্না করে নিচ্ছি। তো ভালোই হয়েছে। এমন দুটো সবজি রেখে গেছি যেটা পনেরো দিন পরে এসে দেখি ভালো আছে। যাই হোক, সমস্যা নাই, কারণ আজকে একটু এর মধ্যে তো এটাকে মানিয়ে নেওয়া যায়। যেহেতু এখন কোনো ঘরে বাজার নাই, এটা দিয়ে কোনো রকম চালিয়ে নিচ্ছি। তো আমার আমার কাছে দুইটা জিনিসই খুবই ভালো লাগছে। এসে মন দিয়ে রান্না করছি, আমার অনেক ভালো লাগছে রান্না দুইটা, খেতেও ভীষণ ভালো লেগেছে। আর টমেটোর চাটনি যদি একটু চিংড়ি মাছ দিয়ে করা হয়, এটা তো যেহেতু চিংড়ি মাছ দিয়ে অনেকেই করে না, এটা খালি খেতে বেশি ভালো লাগে। তবে আমি এই প্রথম চিংড়ি মাছ দিয়ে করলাম, আমার কাছেও ভীষণ ভালোই লাগছে খেতে। এটাকে একটু পোড়া পোড়া করার করলে তো পোড়া পোড়ার যে ফ্লেভারটা আসে না, সেজন্য আরও খেতে বেশি মজার হয়। তো আসলে কি বলবো, বাসায় এসে দেখি বাসার অবস্থা বেহাল। মানে আমার ছেলেরা বলতেছে, হ্যাঁ, ওর বাবাকে বলে, বাবা বাড়িঘরে তো সাজানো কেন? তো আমরা অনেক হাসাহাসি করলাম। মানে কোথা থেকে আসার পর অনেকদিন পর দেখা যায় রুমের অবস্থা খুবই খারাপ দেখায়। তারপরে এসে পরিষ্কার করে নিয়ে রান্নাবান্না করে গোসল করে খাওয়া দাওয়া করে শেষ করলাম। তো আজকে আমার রান্নাগুলো কেমন হয়েছে বা আমার গল্পটা কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবে।